স্পেশাল বুলেটিন এটা, সেটা হচ্ছে এইরকম, 5 তারিখ থেকে 9 অক্টোবর পর্যন্ত এই যে ডিউরেশনটি, এই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে, এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। এবং 10 তারিখ থেকে 13 তারিখ অক্টোবর এই ডিউরেশনটিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে 5 তারিখ থেকে 9 তারিখ অক্টোবর এই ডিউরেশনে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর 10 তারিখ থেকে 13 তারিখ এই ডিউরেশনটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায়, সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা হচ্ছে মোটামুটি ব্রড আউটলুক। মানে বোঝা যাচ্ছে দুর্গাপুজোর সময় আমরা খুব একটা বিশেষ weather এক্সপেক্ট করছি না আর কি। মানে এই যে রেন যেটুকু আপনারা শুনলেন, এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি। দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে, কারণ এই সময়টাই ওই রকম। কোথাও হয়তো একটু বেশি ময়েশ্চার বা একটু লোকাল হিটিংয়ের জন্য হয়তো কিছুক্ষণের জন্য হয়তো ঠান্ডা শাওয়ার হয়ে গেল এরকম, কিন্তু আদারওয়াইজ পুজোর মরশুমে কিন্তু এরকম weather আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now.